নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আপনারা ফেসবুকের content monetization কীভাবে পাবেন এবং তার জন্য আপনার কী কী লক্ষ্য রাখতে হবে এবং আপনাকে কী কী করতে হবে আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো। তো ভিডিওটা পুরোটা বিনা স্কিপ করে দেখবেন, কারণ স্কিপ করে দেন তো এখানে আপনি কিছু বুঝতে পারবেন না। তো বন্ধুরা, বেশি দেরি না করে আমরা মোবাইল স্ক্রিনে দেখে নিই আমরা কীভাবে আমরা content monetization আমরা কীভাবে দ্রুত পাবো, তার জন্য আমাদের কী কী করতে হবে। বন্ধুরা, তার জন্য আমাদেরকে আমাদের যে ফেসবুক যে অ্যাপটি আছে সেই অ্যাপটি আমাদেরকে ওপেন করে নিতে হবে। এখানে প্রথমে বন্ধুরা, এখানে আমাদের ফেসবুক যদি আপডেট না থাকে, এখানে প্রথমে বলে দিই ফেসবুকটা আমরা আপডেট করে নেবেন। ফেসবুক আপডেট করলে এখানে যা যা নতুন ভার্সন সেগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। এরপর বন্ধুরা, এখানে আপনার যে প্রোফাইল লোগো যেটা আছে এই প্রোফাইল লোগোতে আপনি চলে যাবেন। এখানে আপনি কী কী করবেন, কী কী লক্ষ্য রাখতে হবে, কী কী করলে আপনি content monetization, যারা যারা পাননি তারা কী কী করলে আপনারা content monetization পাবেন, এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে আসার পর প্রফেশনাল ড্যাশবোর্ড যেটা আছে এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আমাদেরকে যেতে হবে। তো আমরা এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা চলে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর বন্ধুরা, এখানে দেখতে পাবেন প্রথমে আমরা এখানে আমাদের কন্টেন্ট মনিটাইজ যে মনিটাইজেশন যে অপশানটি আছে সে মনিটাইজেশন অপশানে আমরা চলে যাওয়ার পর এখানে দেখতে পাবেন তো বন্ধুরা, এখানে এখন দেখবেন invite only লেখা আছে। এখানে আগে লেখা থাকতো no criteria met. তো এখানে এটা হওয়ার কারণ কি বন্ধুরা, এখানে আপনারা ভাবছেন যে invite only মানে এখানে আপনারা যারা ভিডিও এখন করেন আপনারা content monetization খুব সহজেই পেয়ে যাবেন। আগে no criteria met ছিল, মানে বন্ধুরা এখানে কোনো ক্রাইটেরিয়া এখন কোনো ক্রাইটেরিয়া এখানে করতে হবে না। বন্ধুরা, এটা সম্পূর্ণ ভুল, এটা ফেসবুকের একটি টেকনিক্যাল ইস্যু হতে পারে। এখানে আপনার invite only এবং no criteria met এখানের মধ্যে এটা কোনো পার্থক্য নেই। এখানে আপনি যেমন কাজ করেন আপনাকে সেরকম কাজ করে যেতে হবে। আপনি রেগুলার ফেসবুক পোস্ট, আপনাকে এখানে ফেসবুক ভিডিও, আপনি যা লাইভ আপনি যা করেন রেগুলার আপনাকে এটা চলে যেতে হবে, তবে আপনি content monetization এখানে খুব সহজে পাবেন। তার চেয়েও বড় কথা বন্ধুরা, আপনারা content monetization পাওয়ার জন্য আপনারা কতটা যোগ্য, তার জন্য আপনাকে এখানে আপনার যে প্রোফাইল আছে এখানে আপনি দেখতে পাবেন, এখানে আপনি প্রথম হোমে চলে এসে এখানে আপনার প্রোফাইলের এখানে সবার উপরে এখানে দেখতে পাবেন, এখানে আপনার যে প্রোফাইলে এসে এখানে আপনি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনার content monetization এখানে দেখতে পাবেন, এখানে আপনার আদার স্ট্যাচু এখানে অপশানটি আপনি এখানে এখানে আপনারা দেখবেন আদার স্ট্যাচু অপশানটি আপনারা পেয়ে যাবেন। এখানে তো অনেকগুলো অপশান পাবেন, এখানে কন্ট এখানে মনিটাইজেশন পাবেন, প্রোফাইল রেকমেন্ডেশন পাবেন, সাপোর্ট টিকিট, মেটা ভেরিফাই। এখানে আপনার মনিটাইজেশন এবং প্রোফাইল রেকমেন্ডেশন এই দুটি আপনি লক্ষ্য করবেন। এখানে মনিটাইজেশন আপনার এখানে দেখবেন your profile is earning, মানে এখানে আপনার যে সবুজ টিক, এটা যদি আপনার সবুজ টিক থাকে তো বন্ধুরা এখানে আপনার যে content monetization সেটা আপনি খুব তাড়াতাড়ি পাবেন। এখানে আপনাকে রেগুলার কাজ করে যেতে হবে, তার মানে আপনার প্রোফাইল একদম content monetization পাওয়ার যোগ্য। এবং এখানে প্রোফাইল রিকমেন্ডেশন সবুজ মানে এটার মানে কি বন্ধুরা, এখানে আপনার যদি কোনো হয়তো আপনি কোনো কোনো রিলস আপনি শেয়ার করেন, আপনি কোনো পোস্ট করেন, এখানে আপনার যদি কোনো ইস্যু থাকে সেই রিল ভিডিও বা কোনো পোস্টের মধ্যে, এখানে আপনার এটা এখানে আপনার ইস্যু দেখাবে। তো এখানে আপনি যখনই ট্যাপ করবেন এখানে আপনার যদি যে পোস্ট এখানে আপনার ইস্যু আছে এখানে আপনার সেটি শো করে যাবে। তো বন্ধুরা, এটা যদি আপনার সবুজ থাকে তো এখানে আপনি তখন ভাববেন এখানে আপনার content monetization প্রোফাইল বটে আপনার। এবং এটা যদি আপনার কোনো প্রবলেম, আপনার যদি content monetization আপনার যদি এখানে কোনো ইস্যু থাকে তো বন্ধুরা এখানে যে সবুজ যে এখানে আপনার যে বাতিটা জ্বলছে এখানে আপনার এটা নীল হয়ে যাবে। এখানে যখন নীল থাকবে তাহলে আপনার content monetization ইস্যু আছে, আপনাদেরকে প্রোফাইলটা ভালো করে আপনাদেরকে আরও বাগাতে হবে। তো বন্ধুরা, এখানে আপনারা এটা লক্ষ্য করবেন এবং এখানে যে content monetization যে এখানে যে এখানে invite only যেটা আছে এটা টেনশনের কিছু নেই, এটা একটা হতে পারে এটা ফেসবুকের টেকনিক্যাল ইস্যু। এখানে no criteria met এবং invite only কোনো পার্থক্য নেই। এখানে আপনার যে ক্রাইটেরিয়া ছিল এখানে আপনাকে যা যা করছিল এখানে আপনাকে সেটাই করতে হবে। আপনাকে রেগুলার পোস্ট ভিডিও আপলোড যে কোনো আপনাকে এখানে রেগুলার আপনাকে করে যেতে হবে, তাহলে আপনি content monetization খুব সহজেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওতে এটাই বলার ছিল। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো দেখাবেন এই ভিডিও। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।